আজকে বিবাহ শাদীটা আমাদের কাছে একটা বোঝা হয়ে গেছে, বোঝা, যে একটা বোঝ মনে হচ্ছে যে বিবাহ শাদী, বিবাহ শাদীকে আম করতে বলা হয়েছে যে কোনো রকমের অনুষ্ঠান হবে না, যদি আমার সামর্থ্য থাকে না আমি অলিমাতে, যাকে আমরা বউ ভাত বলি, অলিমাতে আমি মানুষকে, পাড়ার মানুষকে, দূরবর্তী আত্মীয়, নিকটবর্তী আত্মীয়, আরও যত পৃথিবীর মানুষ আছে সবাইকে খাওয়াতে পারি যদি আমার সামর্থ্য থাকে। তো সাদা মাটা বিয়ে করতে বলেছেন। আজকে মানুষ বিবাহ শাদীকে যে আল্লাহ তাআলার হুকুম বানিয়েছেন, এটা আমাদের ইমানের যে একটা আস্থা, আমাদের যে ইমানের একটা দাবি, ইমানের একটা তাকাজা, এটা আমার দিলের মধ্যে নেই, যার কারণে জেনা করা আজকে আম হয়েছে। জেনা করা কি হয়েছে? আম হয়েছে। জেনা করা, ব্যভিচার করা আজকে আম হয়ে গিয়েছে। আরো কত যুবক না তারা বিবাহ শাদী না করার কারণে প্রত্যেক দিন তারা জেনা করছে। প্রত্যেক দিন কি করছে? জেনা করছে। তারা কথাবার্তার মধ্যে তাদের জেনা হচ্ছে, তাদের দৃষ্টি শক্তি তাকানোর দ্বারাতে জেনা হচ্ছে, না তাদের নজরের দ্বারা জেনা হচ্ছে, আরও তারা শারীরিকভাবে জেনা করছে, যেটা মাইকে বলার বিষয় নয়, তারা জেনা করছে, তারা এইভাবে শেষ হয়ে যাচ্ছে। তো আল্লাহ তাআলা শরিয়া বানিয়েছেন, আল্লাহ তাআলা ইসলামকে এই ধরনের বানিয়েছেন যে নামাজও পড়তে হবে, রোজাও পালন করতে হবে, আর তার সঙ্গে বিবাহ শাদী করতে হবে, বিবাহ শাদী করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাদের সামর্থ্য আছে, যাদের এই ক্ষমতা যারা রাখে, তারা যেন একাধিক বিবাহ করে। একটা বিবাহ নয়, একাধিক, যাদের সামর্থ্য আছে। শুধু এই কথা বলে তিনি ছেড়ে দিলেন না। আল্লাহর নবী বললেন, তোমরা যদি তোমাদের এই সামর্থ্য থাকে, এই শক্তি তোমাদের থাকে, তোমাদের যদি এই ক্ষমতা থাকে, তোমরা বিধবা নারীদেরকে বিবাহ করো। বিবাহ, বিধবা নারীদেরকে বিবাহ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন একটি আদর্শর মানুষ ছিলেন, তিনি জীবনে শুধু একটি মাত্র কুমারী বিবিকে নিজের নিকার মধ্যে আবদ্ধ করেছিলেন। যত বিবাহ শাদী তিনি করেছিলেন, সমস্ত নারীগুলো বিধবা ছিল। সমস্ত নারী কি ছিল? সবার একবার করে একবার দুবার করে বিবাহ হয়ে গিয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না তিনি এই আদেশ দিয়েছেন। আর যদি তোমাদের সামর্থ্য না থাকে তো একটা বিবি তোমাদের জন্য যথেষ্ট, একটা বিবি তোমাদের জন্য যথেষ্ট। ইসলাম কমাকমিও করেননি, বাড়াবাড়িও করেননি। আপনার যদি ক্ষমতা থাকে, সামর্থ্য থাকে, একাধিক বিবাহ করার অনুমতি ইসলাম দিয়েছে। আর যদি সামর্থ্য না থাকে একটাই যথেষ্ট, একটাই যথেষ্ট। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ইসলামকে বুঝিয়েছেন, মানুষকে ইসলামকে এইভাবে বুঝিয়েছেন। শুধু নামাজ রোজা এটাই সীমাবদ্ধ না ইসলামের মধ্যে। ইসলামের সৌন্দর্য বিবাহ শাদী। আর বিবাহ শাদী কেন করব না? বাচ্চা কাচ্চা হওয়ার জন্য। আল্লাহ তাআলা যা চাইবেন তাই হবে। কাউকে মেয়ে দেবেন, কাউকে ছেলে দেবেন, তিনি চাইলে কাউকে কিছুই দেবেন না। সমস্ত দেওয়ার মালিককে, সন্তান সন্ততি দেওয়ার মালিককে আল্লাহ। তিনি যা খুশি তাই করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা খুশি তাই করতে পারেন। মা শা আল্লাহু কান, তিনি যেটা চাইবেন সেটা হবে। ওমা লাম ইয়াশা লাম ইয়াকুন, তিনি যেটা চাইবেন না সেটা হবার নয়। তো আল্লাহ রাব্বুল আলামিনের এটা কানুন, এটা হুকুম যে কি কি করতে হবে না বিবাহ শাদী করতে হবে। আজকে আমি আমার বাড়ি ঘরদোরকে সমস্ত রকমের বিলাসিতা দিয়ে সাজিয়েছি। আমি আমার বাড়ি ঘরদোরকে সমস্ত বিলাসিতা দিয়ে সাজিয়েছি, কিন্তু আমার বাড়ির মধ্যে সন্তান সন্ততি নাই। তো বাড়ি হলো আধুরা। বাড়ি কি আধুরা, তার সৌন্দর্য প্রকাশ পাবে না। যদি আমি বিবাহ শাদী না করি বাচ্চা কোথা থেকে আসবে? বিবাহ শাদী করতে হবে। তো বিবাহ শাদী করতে হবে। প্রথম কি, শৈশব কাল চলে যাওয়ার পরে কি করতে হবে? লেখাপড়া শেখাতে হবে। লেখাপড়া। আজকে সমাজের মধ্যে এত অন্যায়, এত নানা রকমের অশ্লীলতা, অসভ্যতা, এত নোংরামি, এর কারণ কি, এর ওয়াজা কি? যে আমি আমার সন্তান সন্ততিদেরকে সুশিক্ষায় আদর্শবান তৈরি করে তুলতে পারিনি। তো জন্য গার্জেনের প্রথম দায়িত্ব কি? যে সন্তানের ভালো নাম রাখার সঙ্গে তাকে সুশিক্ষা দেবে, তাকে ভালো শিক্ষা দেবে। আমি আমার বাড়িতে যদি মাসে যদি ধরে নিই যে মাসে আমার বাড়িতে আমার ফ্যামিলি বর্গর খরচ দশ হাজার টাকা, যদি সম্ভব হয় তো আমি দশ হাজার টাকা থেকে ওইটাকে সাত হাজার টাকায় নিয়ে আসব, আর বাকি তিন হাজার টাকা শিক্ষার পিছনে আমার সন্তান সন্ততিকে সুশিক্ষা দেওয়ার জন্য, তাকে আদর্শবান তৈরি করার জন্য না পড়ালেখাতে আমি খরচ করব, পড়ালেখাতে খরচ করব। খালি প্রত্যেক দিন গোশতই খাওয়াতে হবে, মাছই খাওয়াতে হবে, এটা ব্যাপার নয়।
যে আমার সন্তান সন্ততির পিছনে, শিক্ষার পিছনে খরচ করি। একটা মুসলমান এলাকা আপনি চিহ্নিত করুন। আজকে আমরা এত কেন পিছিয়ে, আজকে আমরা এত কেন পিছিয়ে? যে একটা মুসলমান এলাকা চিহ্নিত করুন, যদি দুশোটা বাড়ি থাকে তো দুশোটা বাড়ির মধ্যে আপনি একটা ভালো ডাক্তার পাবেন, ভালো পুলিশ অফিসার পাবেন, পাবেন ভালো ব্যারিস্টার উকিল পাবেন, জজ পাবেন, পাবেন না। এ তো অনেক দূরের কথা। একটা হাবলদার আছে, কি আশ্চর্য বিষয়, খালি গোশ খাইয়েছে। মুসলমান কি করেছে? খালি খাওয়া দাওয়ায় পয়সা খরচ করেছে, খাওয়া দাওয়াতে। তার সন্তান সন্ততির পিছনে না, শিক্ষার পিছনে, এডুকেশনের পিছনে না খরচ করো। আর মোল সাহেব তো, ইমাম সাহেব তো ভিখারি, ওর কোনো মানে এডুকেশনের কোনো দাম নেই, সেখানে তো পয়সা দিতেই হবে না, ফ্রির ব্যাপার। ইমাম সাহেব তো ফ্রির ব্যাপার না। আমাদেরকে মূল্যায়ন করতে হবে দুটোকে, মূল্যায়ন করতে হবে কি দুটোকেই। আমি যদি আমার ইংলিশ টিচার, বাংলা টিচার, অঙ্ক টিচারকে আমি যেই মূল্যায়ন দিই, তার পারিশ্রমিক যা দিই, না মসজিদের, আমার আমার কথা বলছি না, প্রত্যেক মসজিদের, প্রত্যেক মসজিদের ইমামকে না এই ধরনের সম্মান মূল্যায়ন দেওয়া না প্রত্যেকটা মুসলমানের কর্তব্য, প্রত্যেকটা মুসলমানের কর্তব্য না ওই বিদ্যাটাকে, ইসলামের ওই বিদ্যাটাকে যে কোরআন শেখায়, যে হাদিস শেখায়, ইসলামিক আকীদা শেখায়, শিরিক ও বেদাতকে শেখায়, তার কোনো মূল্যায়ন নেই। ইমাম সাহেবের কোনো মূল্য আছে? যাও কুড়ি টাকা নিয়ে যাও, দশ টাকা নিয়ে যাও, না হলে তো আরো ভালো ব্যাপার, কোনো ব্যাপারই নয়। এডুকেশনের পিছনে, শিক্ষার পিছনে না আমরা খরচ করতে শিখি, দিলকে উদার করি, দিলকে উদার করি না, এই সমস্ত বিষয়ের পিছনে আমরা লক্ষ্য করি। আজকে সন্তান বড় হয়েই না সে কিভাবে সারাবি হয়ে যাচ্ছে, সে কিভাবে গাঁজাখোর হচ্ছে, সে কিভাবে মাতলামি করছে, তার এখনো বিবাহর বয়স হয়নি, সে কিভাবে অন্যের মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছে। শিক্ষার অভাব। কিসের অভাব? শিক্ষার অভাব। ইসলাম যে শিখিয়েছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, যে প্রথম সবক যেটা দিয়েছিল সেটা ভুলে গিয়েছে মুসলমান, সেটা ভুলে গিয়েছে। পার্লামেন্টে কথা বলার মতো মুসলমান দুটো একটা পাওয়া যাবে, বেশি দেখা যাবে না। ভালো সমাজে কথা বলার জন্য, ভালো সমাজে কথা বলার জন্য না ভালো শিক্ষ যোগ্য ব্যক্তিকে দেখতে পাওয়া যাবে না। মুসলমানের মধ্যে যোগ্য ব্যক্তিকে দেখতে পাওয়া যাবে না।
না খালি ভুঁড়ি বাড়িয়েছে, গোশ খাইয়েছে, অল্প অল্প বয়সে ভুঁড়ি বাড়িয়েছে, তাদেরকে মানে পয়সা কামানো শিখিয়েছে, সভ্যতা শেখায়নি, ভদ্রতা শেখায়নি। তো বাবা মায়ের প্রথম কর্তব্য হলো এডুকেশন, শিক্ষা। যখন শিক্ষা দেব, তারপরে বাবার বাবা মায়ের তার কর্তব্য হলো যে উপযুক্ত সন্তানের বয়স হয়ে গেলে বিবাহর, তাকে বিবাহ দিয়ে দেওয়া। নাহলে যা গুনাহ করবে সব বাপ মায়ের আমল নামায় লেখা হয়। যা গুনাহ করবে, যত জেনার গুনাহ, যত ব্যভিচারের গুনাহ, সমস্ত গুনাহ তার বাবা মায়ের আমল নামায় লেখা হবে, জমা হবে। তার উপযুক্ত সময়ে না তার বিবাহ দেয়নি, গুনাহ হওয়াটা স্বাভাবিক। যুবক এবং যুবতী তাদের প্রাপ্ত বয়সে বিবাহ শাদী যদি না দেওয়া হয়, তাদের দ্বারা গুনাহ হবে, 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 একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। আর যদি না হয়, তারে মনে করতে হবে সে হিজড়ের খাতায়। হিজড়ে কোনোদিন মা হতে পারবে না, পারবে? পারবে? কেন? যুবক অবস্থাতে, যুবতী অবস্থাতে তার দ্বারা গুনাহ হবে সঠিক সময়ে সে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়। আর ইমানকে পূর্ণতা করার জন্য, ইমানকে পূর্ণ করার জন্য না বিবাহ শাদী করা হচ্ছে শর্ত, বিবাহ করতে হবে, তার দ্বারা সন্তান সন্ততি হবে। আল্লাহর নবী গর্ব করবেন যে আমার উম্মত সংখ্যায় সব থেকে বেশি, আমার উম্মত সব থেকে সংখ্যায় বেশি। এখন পরিকল্পনা করে না সংখ্যা কিভাবে কমানো যায় তার প্রচেষ্টা চলছে, তার চেষ্টা চলছে, চলছে না চলছে না চলছে। আজকে আমাদেরকে না এই সমস্ত বিষয়গুলোকে অনুধাবন করতে হবে, চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা ইসলাম ধর্মকে এইভাবে বানিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ একটা কমপ্লিট, আনকমপ্লিট নয়, লজিক্যাল আনলজিক্যাল নয়, সমস্ত কিছু আল্লাহ তাআলা ইসলামের মধ্যে দিয়েছেন। তবেই আল্লাহ তাআলা বলেছেন ওয়ারাদিতু লাকুমুল ইসলামা দীনা, যে ইসলামের মধ্যে আমি রাজি খুশি, ইসলামের মধ্যে রাজি খুশি। এবার আমাদের কাছে প্রশ্ন আসবে যে ইসলাম ধর্ম ছাড়া আর যে সমস্ত ধর্মগুলো আছে তাদের কি আল্লাহ তাআলা রাজি খুশি নয়? আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ দিয়েছেন। কি দিয়েছেন? পরীক্ষা স্বরূপ। যে ধর্মগুলো আল্লাহ তাআলা পরীক্ষা স্বরূপ দিয়েছেন।